করছি এবং আমরা সকল জায়গায় প্রতিবাদ সভা করছি। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের এই একটি চাওয়া, এই আনার যেন ছাড় না পায়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নানান রকম শোধ করতে হলে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই মামলার বিচারের
রজিম বিসমিল্লাহির রহমানির রহিম। হত্যাকাণ্ডের প্রতিবাদে কালীগঞ্জ উপজেলা সমাবেশ ও মানববন্ধনের উপস্থিত সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ, পেশাদার ব্যবসায়ী মহল এবং সামনে উপস্থিত কালীগঞ্জের বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি রইল কালীগঞ্জ ব্যবসায়ী সমিতির পক্ষ। অবগত আছেন জননন্দিত সংসদ সদস্য হত্যাকাণ্ডের সাথে প্রকৃতভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক সংবাদ মাধ্যম, সংবাদকর্মীদের মাধ্যমে আমি জানিয়ে জানাতে চাই, এই হত্যাকাণ্ড পত্র পত্রিকায় বিভৎসতা আসছে, এটা আমরা সত্যি আতঙ্কিত, উদ্বিগ্ন। বিশেষ করে আমাদের ব্লিন্ডার করা, লাশ খণ্ড বিখণ্ড করা। আমি ছোট করে একটু অনুরোধ রাখবো মিডিয়া ভাইদের কাছে, দয়া করে শব্দ চয়নে এই হত্যার বিচার হোক। এই হত্যার প্রকৃত যে বর্বরতা, সে বর্বর মহোদয় আছে, তাদের মাধ্যমে দেশের সকল সংবাদপত্রের কাছে এই দাবিটা রাখতে চাই। তার সাথে আমি
তোমরা সে মানুষটিকে হত্যা করেছো, তোমরা সেই মানুষটিকে হত্যা করেছো যে মানুষটি এই ঝিনাইদহ চার নির্বাচনী এলাকা।
বিশ্বাস আনার মিয়ার প্রকৃত হত্যার বিচার বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের কাছে আপনাদের মতো কেন্দ্রীয় সাংবাদিক।
আমরা চাই এমপি আনোয়ার আজিম আনার সাহেবের যে নেতাকর্মী আছে, যে ভালোবাসার মানুষ, তার পরিচয় সে সন্ত্রাসী। কোন রকম কোন চাপের মধ্যে যেন কোন সন্ত্রাসী।
সেই ব্যবসায়িকদেরকে আমি অবহিত করতে চাই যে তিনি যে পনেরো বছর এগারো বছর।
কালীগঞ্জে আছেন সকলকে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই নিকৃষ্ট, জঘন্য এবং বর্বর।